ফাইনালি বন্ধুরা, তোমাদের জন্য Good news চলে এলো। দীর্ঘ অপেক্ষার TA army 2025 finally তোমাদের কিন্তু র্যালির ডেট চলে এলো। র্যালির ডেট হচ্ছে 11 জুন থেকে 25শে জুন অবধি। সোলজার জিডি, সোলজার টিডিএন এবং আদার্স ভ্যাকেন্সিগুলো কিন্তু চলে এলো। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থী যদি তুমি হও, তোমার কোন ডেটে র্যালি পড়েছে, কোথায় র্যালি পড়েছে, ডিটেলস ভিডিও আজকের ভিডিওতে পেয়ে যাবে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে। তার কারণ বয়স থাকছে 18 থেকে 42। আমরা চাই তোমরা সবাই সিলেকশান নাও এবং সবাই তোমরা কিন্তু যাও র্যালিতে, র্যালি ভর্তিতে গিয়ে তোমরা তোমাদের স্বপ্নটা পূরণ করো, TA army হয়ে দেশ সেবা করো। তো চলো আমি ভিডিওটা স্টার্ট করি। একদম কিন্তু আমি অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে দেখাচ্ছি এবং এখান থেকে শেয়ার করব। দেখতে পাচ্ছ 121 ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন TA army, ঠিক আছে, গারোয়ালিস রাইফেল। এখান থেকে তোমাদের আমি শেয়ার করে দিচ্ছি টোটাল ইনফরমেশানগুলো, ঠিক আছে। তো এখানে টোটাল ভ্যাকেন্সির কথা উল্লেখ করে দিই। র্যালি শুরু হচ্ছে কিন্তু 11ই জুন 2025 থেকে 25শে জুন 2025। ওয়েস্ট বেঙ্গল, সিকিম, আন্দামান নিকোবর, তার সাথে সাথে মণিপুর, মিজোরাম, আসাম, মেঘালয়, এই রকম করে কিন্তু অনেকগুলো ডিস্ট্রিক্ট রয়েছে এবং অনেকগুলো কিন্তু তোমাদের স্টেট রয়েছে, ঠিক আছে। অনেকগুলো জেলা এবং অনেকগুলো রাজ্য যেগুলো কিন্তু জোন 3-র আন্ডারে পড়ে, সবার র্যালি ভর্তি চলে এলো। জোন 3-র আন্ডারে যতগুলো রাজ্য পড়ে, যতগুলো জেলা পড়ে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও পড়ে জোন 3-র আন্ডারে, সবার এই যে নোটিফিকেশানটা দেবো এটাইতেই কিন্তু র্যালি ভর্তি। টোটাল ভ্যাকেন্সিটা একবার দেখে নাও। সোলজার জেনারেল ডিউটি 67খানা ভ্যাকেন্সি, সোলজার চিফ কমিউনিটি এটাতে দুটো ভ্যাকেন্সি, সোলজার হেয়ার ড্রায়ার ক্ষেত্রে, হেয়ার ড্রেসার ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি। এবার তোমরা অনেকেই বলবে যে এই ভ্যাকেন্সিটা কম কেন দাদা? বন্ধুরা, এই ভ্যাকেন্সিটা কম এই কারণেই, এটা একটা জোনের ভর্তি। এরপরে জোন 3-র আরও কিন্তু অনেকগুলো ইনফেন্ট্রি ব্যাটালিয়ান থেকে র্যালি ভর্তি আসবে। তুমি দুটো র্যালিতেও যেতে পারো, অথবা বন্ধুরা হয়তো এই যে র্যালির ডেটটা, এটা একটা র্যালির ডেট হলো, আবারও নতুন র্যালির ডেট আসবে, বা সেম ডেটে অন্য কোথাও র্যালি পড়বে, দুটোর মধ্যে যে কোনো একটাতে যেতে হবে। তো তার জন্য এখানে ভ্যাকেন্সিটা কম। ভ্যাকেন্সি নিয়ে কোনো টেনশান নেওয়ার দরকার নেই। এরপর আরও র্যালি আসছে জোন 3-র আন্ডারে, তো সেগুলোতে ভ্যাকেন্সি তোমরা কিন্তু জবরদস্ত পেয়ে যাবে। তো এখানে আমি ডেটটা বলে দিই, কারণ যেহেতু বুঝতেই পারছো 2025-এ আসছে, সব কিছু নতুন, কোন ডেটে কার আছে এটা কিন্তু তোমাদের জানা অবশ্যই জরুরি। দেখতে পাচ্ছ 11ই জুন 2025 সিকিমের 6টা ডিস্ট্রিক্টের ডাকা হয়েছে। সিকিমের 6টা ডিস্ট্রিক্ট 11ই জুন। তার সাথে সাথে আন্দামান নিকোবর যে আইল্যান্ড রয়েছে, আন্দামান নিকোবরের 3টে ডিস্ট্রিক্টকে ডাকা হয়েছে, আন্দামান নিকোবর। তারপর এখানে দেখতে পাচ্ছ 12ই জুন 2025 সেন্ট্রাল, এখানে দেখতে পাচ্ছ নর্থ আসাম, নর্থ আসামের 8টা ডিস্ট্রিক্টকে ডাকা হয়েছে, 8টা ডিস্ট্রিক্টের এখানে নাম দেওয়া আছে। এবার ভিডিওতে আগে যাওয়ার আগে বলে দিচ্ছি লোকেশান বন্ধুরা সোলেমারা, তেজপুর, আসাম, যেখানে কিন্তু আগের বারও র্যালি হয়েছিল টি এর, সেইখানে এই বছর পড়েছে সোলেমারা, তেজপুর, আসাম। সোলেমারা তেজপুরে কিন্তু এই র্যালিগুলো হবে, সব কিছু এখানে দেখে নাও।
তারপর চলে আসি 13ই জুন, এখানে কিন্তু দেখতে পাচ্ছ আপার আসাম, এখানে কিন্তু টোটাল 8টা ডিস্ট্রিক্ট রয়েছে। ডিস্ট্রিক্টগুলোর নাম আমি বলছি না, যারা আসামের ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে দেখে নাও। তারপর দেখতে পাচ্ছ এখানে আসামের আরও একদিন রয়েছে 14 তারিখ, 5টা ডিস্ট্রিক্টের দেওয়া হয়েছে। তারপর 15 তারিখ অরুণাচল প্রদেশের দেওয়া হয়েছে 28টা ডিস্ট্রিক্টের, 28টা ডিস্ট্রিক্টের একদিন হবে অরুণাচল প্রদেশের। সবার অ্যাড্রেস একই, সোলেমারা, তেজপুর, আসাম। তারপর এখানে চলে আসি 16ই জুন 2025, ত্রিপুরার রয়েছে 8টা ডিস্ট্রিক্ট ত্রিপুরা। তারপর চলে আসি 17ই জুন, এখানে 3টে ডিস্ট্রিক্ট এখানে রয়েছে। 18ই জুন দেখতে পাচ্ছ লোয়ার আসাম, এখানে কিন্তু টোটাল 10টা ডিস্ট্রিক্টে রয়েছে। তারপর এখানে তোমাদের বলে দিচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন TA আর্মির জন্য, জিডি টেকনিক্যাল ক্লার্ক যে কোনো ট্রেড থেকে তুমি যদি নিতে চাও, এখানে কিন্তু 149 টাকা প্রাইসে 1800 প্লাস কোশ্চেন প্র্যাকটিস সেট, তার সাথে সাথে অরিজিনাল পেপার পেয়ে যাবে। যদি TA আর্মিতে ভর্তি হতে চাও, এখানে কিন্তু তোমাদের এক্সামটা হবে, এক্সামটাতে তোমাদের কিন্তু হার্ড কোশ্চেন হবে। তোমরা পেপারটা নিয়ে তোমরা কিন্তু পরীক্ষাতে প্রস্তুতি নিতে পারো, যাতে তোমার কিন্তু পরীক্ষাটা শেষ অবধি তুমি সিলেকশান নিতে পারো এবং পরীক্ষাতে কমন কোশ্চেন পাবে, স্কোরও তোমার কিন্তু বেশি হবে। তারপর এখানে তোমাদের বলে দিচ্ছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের কবে পড়ছে, দেখে নাও 19শে জুন থেকে শুরু হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। 19শে জুন দেখে নাও কোন কোন ডিস্ট্রিক্টের দেওয়া আছে। 19শে জুন থেকে শুরু হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। প্রথমে দেখতে পাচ্ছ 6টা ডিস্ট্রিক্টের, কী কী ডিস্ট্রিক্ট এখানে দেখে নাও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। টোটাল 5টা ডিস্ট্রিক্ট, 5টা ডিস্ট্রিক্টের পড়েছে 19শে জুন। তারপর চলে এসে 20 জুন, 20 জুনের কিন্তু মেঘালয় রয়েছে এবং মেঘালয় রয়েছে, মিজোরাম রয়েছে, আমাদের নয়। তারপর আসছে 21শে জুন, তাহলে হলো 19 তারিখ, তারপর একদম 21 তারিখ, মাঝখানে 20 তারিখ আমাদের থাকছে না ওয়েস্ট বেঙ্গলে। তো 21 তারিখ আমাদের 6টা ডিস্ট্রিক্ট সমেত উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। তাহলে এইবার কিন্তু তোমাদের পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা 6টা ডিস্ট্রিক্টের 21শে জুন কিন্তু পড়েছে। তো 21শে জুন তোমরা বুঝতেই পারলে। তারপর 22শে জুন কিন্তু নাগাল্যান্ডের রয়েছে টোটাল 16টা ডিস্ট্রিক্টের, তো এটা ছেড়ে দাও। তারপর 23শে জুন চলে আসে। 23শে জুন দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের 6টা ডিস্ট্রিক্ট, বাকি যেগুলো থাকছে অর্থাৎ সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা। তো এটা গেল। তারপর চলে আসি 24 তারিখ, 24শে জুন 2025 ওয়েস্ট বেঙ্গল 6টা ডিস্ট্রিক্ট পড়ছে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম। তো হলো ওয়েস্ট বেঙ্গলের কিন্তু শেষ। 25শে জুন 2025 মণিপুর হবে, মণিপুরের কিন্তু 16টা ডিস্ট্রিক্ট, 16টা ডিস্ট্রিক্ট সহ মণিপুর। সবার একটাই অ্যাড্রেস, সোলেমারা, তেজপুর, আসাম। কীভাবে যাবে আমি এর কিন্তু পরে ভিডিও নিয়ে আসবো এবং ডকুমেন্টসের ভিডিও কালকে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এগুলো হলো বলে দিই বন্ধুরা টি আর্মিতে নিয়ম। প্রথমে কিন্তু তোমাদের ফিজিক্যাল করানো হবে 1600 মিটার, তারপর কিন্তু তোমাদের হাইট, ওয়েট, চেস্ট মাপা হবে, জিগজ্যাগ ব্যালেন্স এবং 9 ফিটের ডিচ বিম, এগুলো কিন্তু কোয়ালিফাই করার পরে মেডিকেল শুরু হবে। মেডিকেল হওয়ার পরেই তোমাকে কিন্তু স্লিপ দিয়ে দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ড হাতে ধরিয়ে দেওয়া হবে। কোন দিন এক্সাম হবে সেই এক্সামের ডেটে কিন্তু তোমাকে এক্সাম দিতে হতে হবে, ঠিক আছে। হাইট বন্ধুরা 160 সেন্টিমিটার যে কোনো প্রার্থীর জন্য, 157 সেন্টিমিটার লাগছে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, আসাম এবং ওয়েস্ট বেঙ্গলের যেগুলো হিল এরিয়া, দার্জিলিং, কালিম্পং ডিস্ট্রিক্ট, এইসব জায়গার জন্য 157 সেন্টিমিটার হাইট লাগছে। তারপর চলে এসেছি চেস্ট, 77 সেন্টিমিটার থেকে 82 সেন্টিমিটার ফুলিয়ে করতে হবে। ওয়েট মিনিমাম 48 কেজি, 50 কেজি যতই থাকুক না কেন নিয়ে নেবে। তারপর এজ বন্ধুরা 18 থেকে 42-এর মধ্যে যেসব ক্যান্ডিডেট আছে সবাই। অনেকে কমেন্ট করো 17.5 বছর বয়স টিএ আর্মিতে কি যেতে পারবো? না বন্ধুরা, যেতে পারবে না, 18 হলেই তোমরা কিন্তু যেতে পারবে, 17.5-তে পারবে না। তারপর বলে দিই সোলজার জেনারেল ডিউটির জন্য এখানে তোমাদের কিন্তু 10 পাস হতে হবে, যেখানে তোমাকে 45 পেতে হবে টোটালের উপর এবং 33% প্রত্যেকটা সাবজেক্টে পেতে হবে, তাহলেই তুমি সোলজার জেনারেল ডিউটিতে পাস করতে পারবে, ঠিক আছে। তারপর দেখে নাও এখানে সোলজার ক্লার্কের জন্য 10+2 উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, টোটালে 60% পেতে হবে প্রত্যেকটা সাবজেক্টে 50। সোলজার ট্রেডম্যানের জন্য 10 পাস হতে হবে, 33 করে প্রত্যেকটা সাবজেক্ট মাধ্যমিক পাসে এবং 8 পাসের জন্য 8 পাস প্রত্যেকটা সাবজেক্টে 33-এর উপরে। তো এটাই বন্ধুরা ছিল তোমাদের ফিজিক্যাল। এবং তারপরে এখানে কিন্তু তোমাদের ফিজিক্যাল হবে 100 নাম্বারে, যেখানে তোমাকে 1 মাইল রান করতে হবে, 1600 মিটার রান করতে হবে, টাইম পাবে 5 মিনিট 45 সেকেন্ড অবধি এবং 18 থেকে 30 অবধি এজ হলে, আর যারা 18 থেকে 42 অবধি এজ তারা 6 মিনিট অবধি টাইম পেয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখে নাও 5 মিনিট 30 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করলে 60 নাম্বার, তোমরা ভালো করেই জানো, এবং 45-এর মধ্যে কোয়ালিফাই করলে 40 নাম্বার, আর 31 থেকে 42 এটাও তোমরা জানো 6 মিনিট 30 সেকেন্ড অবধি টাইম পেয়ে যাবে। তারপর এখানে বলে দিই বিমটাও তোমরা ভালো করেই জানো, এগুলো আর এক্সট্রা করে বলে ভিডিওটা আর বাড়াচ্ছি না। তো এটুকুই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের যে ইম্পর্টেন্ট ডেট যেটা নিয়ে তোমরা বলো যে কোন ডেটে যাবো এবং অ্যাড্রেসটা কোথায়, সেটা তোমাদের ক্লিয়ার করে বলতে পেরেছি। এই পিডিএফটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো এবং যারা যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট আছে সবাই ডিসক্রিপশানের লিঙ্ক থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি এই পিডিএফটা দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি সংগ্রহ করে নিও।